বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো।
তাহলে আমিও করবো হাতি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হুম
চলো।
ভয়ঙ্কর। মিষ্টি মামাকে নিয়ে অনেকদিন পরে আমরা হাঁটতে এসেছি। এই দেখো চারিদিকে মাঠ মাঠ আর মাঠ, সর্ষের ভুঁই। সর্ষের ভুঁইয়ের মধ্যে ছবি তোলার মজাই আলাদা। তো আজকের ভিডিওটা আমার গার্ডেন নিয়েই। তো আজকে তোমাদের সাথে আমাদের বাড়িতে আমাদের গার্ডেনে কি কি মানে সবজি বলো, ফল বলো, কি কি চাষ করা হয়েছে তোমাদেরকে সব দেখাবো। তার আগে আমরা একটু সর্ষের ভুঁইটা ঘুরে নিই, কটা ছবি তুলে নিই, ভিডিও করে নিই। এদিকে কি করেছে আবার? এদিকে মনে হচ্ছে ধানের পাতি দিয়েছে মনে হয়। হুম, সব ঢাকা। হ্যাঁ, পাথর চাষ করেছে,
কি চাষ?
ধানের পাতু ঢেকে রেখেছে।
সে আবার কি জিনিস? পরিষ্কার জিনিস হয়তো এটা খুব।
ওদের কত সুন্দর বেরিয়েছে দেখেছো ভিতরে। এ দেখো এখানে সব ধানের পাতি করেছে, পাতু না কি বলে, পাতু খোলা না কি বলে, অত মনে থাকে না, সেই জন্য এমন ঢেকে রেখেছে নেওয়ার পড়বে বলে। দারুণ হয়েছে, পুরো ঘন হয়েছে, কি সুন্দর, একটু একটু দেখা যাচ্ছে। এখন সব ধান কেটে নেওয়ার পরে সব ভুঁই সব ফাঁকা, শুধু সর্ষেগুলোই বোনা আছে।
ওই দেখো ছাগল,
আর কদিন পরে সব ধান বুনে দেবে। আর ওদিকে সব ছাগল চড়াচ্ছে।
ছাগল হলে অনেক বুড়ি হয়েছে। আমিও
চলো আগে আমরা এখানে কটা শর্ট ভিডিও বানিয়ে নিই। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে তোমরা আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবে। চলো আমরা ভিডিওটা বানিয়ে নিই তাহলে। এই দেখো এখানে আছে পালং শাক, এখানে আছে ধনে পাতা, এখানে লঙ্কা,
লঙ্কা, বেগুন, বেগুন আর
এখানে আছে বেগুন,
আর
এখানে আছে টমেটো।
ওইগুলো গাছ
টমেটো গাছগুলো বড় হয়ে গেছে, আর কদিন পরেই টমেটো হবে।
ধুলে ধুলে এখানে আটা আমি করে
এখানে লাউ গাছ, এখানে আছে উচ্ছে গাছ।
এরকম মিষ্টি মামার যা কাজ, কান্না করা, সবসময় কাকে দিয়ে যাবে। এটা হলো মৌসুমি লেবু, না এটা হচ্ছে কমলা লেবু, এটা কমলা লেবু।
সেটা আমি খাই।
হুম, এটা কমলা লেবু হবে।
লেবু,
হ্যাঁ,
নীল লেবু, কমলা লেবু, কমলা লেবু
এটা মৌসুমি লেবু, মৌসুমি লেবু, এটা মৌসুমি লেবু হবে।
খাওয়া হচ্ছে মনে হচ্ছে আমি নাড়াবো।
না নড়িও না, হাতে কাটা ফুটে যাবে বাবা। আর এটাও কমলা লেবু,
এটাও খাবি।
এটাও কমলা লেবু। চটকে দিস না, ঝাল গাছ আছে এখানে, এদিকে এদিকে ঝাল গাছ আছে। আর এটা বাতাবি লেবু, ছোট্ট গাছ।
ওটা
এখানে আছে ডালিম গাছ, এখানে আছে পাতি লেবু গাছ। আমার এখানে ঝাল গাছ আছে, চিবি চই চটকে দিও না, না এমন করতে নেই।
মেরে ফেলবো।
এটা পেয়ারা গাছ,
একটা গাছ ছিল,
আর এখানেও কয়েকটা ঝাল গাছ, বেগুন গাছ আছে।
একটা গাছ এখন ছিল। হ্যাঁ, একটা গাছ রক্ষী আছে। চল।
এবার চলো পিছনে চলে যাই। আর এই দেখো টিন দিয়ে ঘিরেছে, সেটা তোমাদের দেখানো হয়েছিল না। রান্নাঘর। এই চট, এই জোক থাকবে কিন্তু মাম্মু, এদিকে চলে আয়, জোক আছে কিন্তু।
এগুলো
এই যে এখানে এগুলো সর্ষে গাছ হয়েছে, ধনে পাতা হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। এর মধ্যে আমি ফেলেছিলাম মশলাপাতির ডিব্বা উল্টে গেছিলো, এখানে ফেলে দিয়েছিলাম, সব গাছ হয়ে গেছে। এখানে হয়েছে মিট কুমড়ো গাছ।
মিষ্টি গাছ, মিষ্টি গাছ
আর এইগুলো হলো লেবু গাছ, লেবু গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই দেখো,
কখন হবে?
সন্ধ্যা হয়ে গেল ভিডিও করতে করতে।
কবে হবে? বড় হয়ে গিয়েছে, কবে হবে?
এগুলো কাগজি লেবু,
হ্যাঁ,
এবারে সব লেবু হবে, অনেক বড় হয়ে গেছে। ছোট্ট ছোট্ট গাছ লাগানো হয়েছিল।
এখানে একটা বাতাবি লেবু গাছ আমি লাগিয়েছিলাম। এই বছরের রথযাত্রা হলো, তার আগের বছর রথযাত্রায় লাগিয়েছিলাম গাছটা। ছোট্ট গাছ লাগিয়েছিলাম, বড় হয়ে গেছে। এখানেও আছে মৌসুমি লেবু গাছ। ছাগলে খেয়ে খেয়ে এটা আর বড় হয়নি, নাহলে এরকম বড় হয়ে যেত সব। এই দেখো এই গাছটায় ফুল এসেছে, এক থোকায় পাঁচটা ফুল হয়েছে, লেবু হবে। এই যে একটা গাছ, ওইখানটায় আছে একটা পেয়ারা গাছ, ওটাও ছাগলে খেয়ে খেয়ে আর বড় হয়নি, না হলে এতদিন আবার পেয়ারা হওয়ার মতো হয়ে যেত। আর এখানে টমেটো গাছ আছে, এই দেখো দুটো, একটা
আহা, কবে হবে?
হবে হবে।
বের করে দাও তাহলে। উপর বের করে দাও, উপর উপর বের করে দাও, উপর বের।
চলো আমাদের গার্ডেনগুলো তো ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টস করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক এবং শেয়ার অবশ্যই করো। Take care, bye.